আজকে আমি পনির বানাবো। আমার বাপের বাড়িতে এসেছি, পূর্ব মেদিনীপুর বাপের বাড়ি এসেছি, তাই আমি আজকে পনির বানাবো। তাই পনিরটা আমি আজ প্রথমে কেটে নিচ্ছি, ছোট ছোট করে পিস করে কেটে নেব।
পিস করছি।
বলো, এই যে এটা হচ্ছে দিদা, এটা হচ্ছে দিদা।
হুম,
ও দিদা দেখো তোমার মেয়ে কি রান্না করছে, তুমি দেখো কি রান্না করছে দিদা তোমার পনির।
এবার মামিকে ধরো, এবার খেয়ে বলবে।
এই এই মাঝে একটা লম্বা ফালি কর, তারপর এইরকম।
তুমি কাটো। হুম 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 হুম।
হ্যাঁ, এইটা তো ঠিক।
ছোট হয়ে যাবে কিন্তু।
না ছোট হবে
না, তুমি ওটা করো, দিয়ে তারপরে কেটে করো, বেশ ভালো হবে। এই এই দেখছো, পিসটা ঠিক হয় এবারে।
এই তো এরকম হবে। হ্যাঁ এরকম।
আজ আমি মাটির উনুনে রান্না করব কাঠের জালে। আপনারা দেখতে থাকুন। আমি তেলটা গরম হলে পনিরটা দেব।
নুন আর হলুদ একটু।
গরম হয়ে গেছে, এবার পনিরটা অল্প অল্প করে ভেজে নেব।
ছবিটা দারুণ আছে।
লাগবে একবার বলে দেবো। কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা বাটা, জিরে বাটা, কাজু বাদাম বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন। এবার তুলে নেব। তেল গরম হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো,
চলছে।
লঙ্কা দিয়ে দেবো, বাদাম দিয়ে দেবো, কাজু বাদামের বাটা আমি দিয়ে দেবো, কাঁচা বাদাম, তাই ভালো করে ভেজে নেবো। এটা আমার মা হয়, বাপের বাড়ি এসেছি তো তাই মা কাছে বসেছি।
এটা কি রান্না হবে?
আর একটা কড়াই লাগবে, আলু কষতে ভুলে গেছি, আলু ভাজতে। বাপের বাড়ি এসে সব ভুলে যাচ্ছি। জিরে বাটা দিয়ে দেবো। বৌদি একটা কড়াই দাও তো, আলু কষতে হবে, ভুলে গেছি কড়াই আলু কষতে। এটা একটা ছোট কড়াই আছে, আলুটা ভাজতে ভুলে গেছি।
হুম,
অল্প দেখো দেখো, অল্প জল দিয়ে দেবো।
যে এদিকটা লাগাও।
দাও
মানুষ তো বেশি।
সবাই তো দেখবে রে। আলুটা লাল লাল করে ভেজে নেবো। বাপের বাড়ি এসে সব ভুলে গেছি রান্না বান্না কি করে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এটা ভাজতে বাকি ছিল, আর একবার কড়াইটা বসিয়ে দিলাম। আলু ভাজতে ভুলে গেছি তো, তাই আবার ভেজে নিলাম। আলুটা দিয়ে কষাবো ভালো করে।
আলুতে মনে হয় নুন দেওয়া আছে।
এবারে নুন দিলাম,
আলু ভাজাতে আমি নুন দেবো, আলু সিদ্ধ নুন দেওয়া ছিল তাই আমি অল্প করে দিলাম। হয়ে গেছে, মশলায় তেল ছেড়ে গেছে। পনিরটা আমি দিয়ে দেবো, ভেজে রাখা পনির দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একটু কষাবো।
তুমি যদি জোরে জোরে বলো,
আবার জল দিয়ে দাও,
কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে পরিমাণ মতো জল দেবো।
জল দেওয়া। হ্যাঁ,
জায়গায় থাকবে না কীরকম থাকবে ঝোল,
গায়ে গায়ে থাকবে
জোরে বলতে না মা।
এরকম থাকবে না, আর একটু দেবো আমি। আলুটা সিদ্ধ হবে তার জন্য আর একটু জল দিয়ে দেবো,
আলুটা। হ্যাঁ ব্যাস, আর এবারে হয়ে গেলে ঢেলে নিবে।
চিনি অল্প দিয়ে দেবো।
দিয়ে তুমি খেয়ে নে, দিদিকে দিয়ে দিবি দুটো, সে দিদিকে দুটো দিয়ে।
দাদা
আমার বাপের বাড়িতে এসেছি, আমার দাদা এই দাঁড়িয়ে আছে, কি মশলা দিয়েছি জিজ্ঞেস করছে। বাটা লঙ্কা দিয়েছি, ঝাল হবে।
অল্প কিছু নিয়ে আনো,
বৌদির রেখে দিয়েছি,
তো লঙ্কা খাবার।
আমি ঝাল বুঝতে পারিনি, ঝাল বেশি হয়ে গেছে। আলুটা আর একটু হবে, এই আলু অখন করে হুম সিদ্ধ হয়নি।
এ আলু হরকা চালু,
জালটা বাড়তি যাবো মা, আর জাল বাড়তি
কি আলু, কি আলু দাঁড়া একবার বলো।
হরকা চাল
আর জ্বালন দেওয়ার দরকার নেই, এমনি এ করে দেওয়া যায়। দেখি দেখি একটু জল দিয়ে দিই। পনির রান্না হয়ে গেছে, এবারে উপরে আমি ঘি অল্প দিয়ে দেবো। রান্না এটাই ঢেলে এবার ঢেলে নেবো।
ঢেলে ভাত খেতেও তো বেশি দিকে হয়েছে, বৌমা ভাত খেতে।
হুম, পনির রান্না হয়ে গেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। হয়েছে যা। বাবু।